এই দুনিয়ার মালিক কে? রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন।
বিসমিল্লাহ রহমান রহিম। ধজী মোহাম্মাদিয়া নুরানিয়া ক্যাডেট মাদ্রাসার বার্ষিক মাহফিল দুই হাজার পঁচিশ ধজী হামিদা ফাজিল মাদ্রাসায় মাঠ প্রাঙ্গণে আগামী একত্রিশে জানুয়ারি রোজ শুক্রবার অনুষ্ঠিত হইবে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামী সঙ্গীতের প্রাণপুরুষ, মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা তারেক মনোয়ার আল্লামা তারেক মনোয়ার। এছাড়া আরও ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ নসিহত করিবেন। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
মেহেরবান তুমি মেহেরবান।